এই ভিডিওতে আমরা করতে চলেছি পানি ভর্তি বোতল ফাটা, বোতল থেকে মুখা বের করা, বালতি মাথায় পথ অতিক্রম করা, লক্ষ্যভেদ করা এবং রশির মাঝে ঝুলে থাকা। One two three. আরে আরে ভাইটা আমার আমিরুল প্রথম হয়ে গেল। হেই ইয়ো ওমা, হে এমনি দৌড় দিল কেন? ও আচ্ছা, বাঁশ কি আগে লুকায় রাখছিল নাকি? এই
সাহেব মনে হয় ভয় পাইছে।
ওয়াও, আলামিন ভাই জিতে গেল। আমিরুল ফার্স্ট, আলামিন ভাই সেকেন্ড, সাইম লাস্ট। মন খারাপ করো না ভাই। এখন তাদের বোতলের ভেতর থেকে মুখা বের করতে হবে। One two three.
তাড়াতাড়ি করো।
তারা দুইজন ফার্স্ট হওয়ার জন্য কামড়া কামড়ে শুরু করে দিছে। দেই আলামিন ভাই কই? ও ভাইজান, আলামিন ভাইয়ের জ্বালাই বাঁচি না। আমিরুল মনে হয় ফার্স্ট হয়ে যাবে। আমিরুল তো ফার্স্ট হয়ে গেল। আলামিন ভাই,
পরের স্টেপ আর একটা খেলা আছে, এটা কি তুমি আলামিন ভাইকে চান্স দিতে চাও?
আরেকটা স্টেপ আমি তাকে খুশি মনে দিলাম।
তুমি কি খুশি?
এখন তাদের বালতি মাথায় দিয়ে লক্ষ্যে পৌঁছাতে হবে। ভিডিওতে আলামিন ভাই পেস কেমনে লাগাই দেখেন।
ও ভাই মারো মুঝে মারো।
যদি এরকম হয়ে যায়, বালতি যদি মাথা থেকে পড়ে যায়, তাহলে উপায় কি হবে?
এই স্টেপে বালতি মাথা থেকে নিচে পড়তে পারবে না এবং কোনো গাছে চারবারের বেশি ধাক্কা লাগা যাবে না। Three two one.
আমিরুল ভাই দ্রুত করো, সামনে গাছ আছে আলামিন ভাই, বালতি যেন না পড়ে ভাই,
দূর মিয়া, এই দৌড়াও আলামিন ভাই, একবার গাছে লেগে গেল।
বালতি ছাড়া দৌড়ালে লাভ নাই।
আলামিন ভাই জিতে গেল। আলামিন ভাই, তুমি যখন হারছিলা আমিরুল তোমার চান্স দেয় নাই।
হ্যাঁ,
হ্যাঁ দিছে,
এখন আমিরুল ভাইকে তুমি কি আরেকটা সুযোগ দিবা?
অবশ্যই।
এখন তাদের গাছে ঝুলে এটা দিয়ে লক্ষ্যভেদ করতে হবে। আমিরুল আগে করুক। মিস, আবারও মিস। গুড। আমিরুল ভাই তিনটার মাঝে একটা লাগাইছে। Miss, miss, good. দূর, আবারও সমান সমান। এখন তোমাদের টাইম ধরে ঝুলে থাকা লাগবো। তুমি আগে করো ভাই, স্টার্ট। হাল ছেড়ে দিও না ভাই। পঁয়ত্রিশ সেকেন্ড। ওই এখন তোমার পালা, স্টার্ট। বাবা আলামিন ভাই দি রিল্যাক্স। কষ্ট হইতেছে নাকি ভাই? পঁয়তাল্লিশ সেকেন্ড, আলামিন ভাই বিজয়ী হয়ে গেল।